ব্যবসা বিনা কিছু বুঝতে পারলে আমি তো চুরি করে খাই খাই মানুষ এত চালা হয়ে গেছে ঠিক মতো চুরি করতে দিচ্ছে না সেদিন একজনের বাড়ি চুরি করতে গেলাম সবে দরের মুখে পা রেখেছি হঠাৎ করে উঠেছে তারপর চারদিকে লাইট মেরে দেখলাম সালা কুকুর করতে ওটি ঘেউ আওয়াজটা কোথায় তা আছে উপরে লাইট মেরে দেখি না দোরের মাথার উপরে একটা বক্স বেঁধে রেখেছে সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তরে ঘেউ ওই শব্দ আছে দাদা আমার তার চুরি করা হলো নি লাস্টে হাসতে হাসতে বাড়িতে ফিরে চলে গেলাম কি রে বন্ধু কেমন আছিস বল না বন্ধু ভালো নেই আমিও ভালো নেই কেন আমার তো ব্যবসা ঘেটে পুরো ঘ তোর ব্যবসা ঘেটে ঘ হ্যাঁ কেন এত দিন সাড়ে এগারো সময় সবে একজনের বাড়ি শতদরে পা রেখেছি তারপর হঠাৎ টাং টাং করে আওয়াজ আমি ভাবলাম নিশ্চয়ই কোনো বাড়ির মহিলা রান্না করছে ফিরে চলে এলাম সোমবার দিন সাড়ে সময় গিয়েছি সবে বাড়ি সদদরটা খুলেছি তারপর সেই আওয়াজ সেই টাং টাং আওয়াজ আর তাকিয়ে দেখি তিনতলা ছাদেই সয়ে তেলের ডাম ঝোলানো আছে আর ডান সাইডে বিহারের বোতল আর যেই হা হচ্ছে ওই বিহারের বোতলটা গিয়ে ওই ড্যামে গায়ে মারছে

होगा ना हो तो, तो सामने ले जो गुरु वक्तरा

আগ তার বউ খালি তার বরের বলতে বলে দেখো তোমার কতবার বলেছি ঘরে কচি বাচ্চা আছে রোজ রাতে মদ খেয়ে তুমি কেন অশান্তি করবে বস তোমার চুরি করার স্কেল জ্ঞাননি কেন আর ওই মুহূর্তে চুরি করতে যার কি দরকারটা ছিল তা আমি কি সন্ধ্যা সাড়ে সাতটার সময় গিয়া ধরা পড়ে পেটন খেলে ভালো হতো জানে বস কি রে ভাই চুরি আমি করেছিলাম কবে বছর কুড়ি আগে

পাথর প্রতিমায় সাতখানা সোনার দোকানে নিয়ে গেলাম তারপর সেই সোনার পাশা ওয়েটের ভরির ওজন দেখে কোন দোকানদার ভয়তে বন্ধক নিল না অত টাকা ওদের নেই ওই জন্য নেয় নে তা কি করলি লাস্টের চিন্তা ভাবনা করে হ্যাঁ আমার গাজাগাটা খাচ্ছি নি সোনার পাসাটাকে পিচ পিচ করলাম আচ্ছা পঞ্চায়েশ ভরি সোনা তিরিশ দিনের সাদা করে দিলাম গল্প আমি একটা তুই বল তা আমি একটা করেছিলাম কাঁসা থালা ও সে কি থালা সেই থালাটা চুরি করে আনার পরে হ্যাঁ আমাদের গ্রামে বিয়ে বাড়ি সাধ্য বাড়ি কারোর পাতা কিনতে হয় না কেন আরে সেই একটা থালায় বসে একসঙ্গে ষাট থেকে সত্তর জন করে লোক একসঙ্গে বসে খেতো মারি ভাই তোর কাছে অনুরোধ করতি ওই থালাটা আমার একবার দেখাবি আমি চোখের দেখা দেখবো মারি ভাই না খুব কষ্টে থালাটা বিক্রি করতো থালা বিক্রি করতে কেন আর সেই মুহূর্তে বইয়ের নাকের ডোকায় একটা সাড়ে সাতশো গ্রামের মতো ফোড়া হলো না সেই ফোঁড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আমার বিক্রি করতে হলো আর ভাই কোন দোকানে বিক্রি করেছি বল আমি কি একবার চোখের দিকে আর দেখে আসি কোনো দোকানটা নিচ্ছে না হ্যাঁ বলে এত বড়ো থালা রাখবো কোথায় সে ঠিক এখন অত বড় দোকান আর আছে লাস্টে কি করলাম জানো কোদাল দিয়ে

সালা দুটো আচ্ছা যন্ত্র তৈরি হয়েছে হ্যাঁ বাবা রে সোনার পাশা কোন এককালে গাঁদা কাটার কাঁচে আর কাঁচার থালা কোথাল দেখবে আমি মানুষের কাছে ওইভাবে হাম্বর দিই মানুষ খারাপ বলবে কি বলেছেন আমার মনে হয় চুরি ডাকাতি করে যাচ্ছে না ভগবান ঠিক সাথ দিচ্ছে না ঠাকুর বেমানি করছে একটা পূজা আশ্রিত করা দরকার আছে আমি বলছিলাম কি বস কার্তিক পূজা করলে খেলা হয় জানি না যাদের তারা করে ও তোর কি ছেলের দরকার আমার তো টাকা দরকার তবে ভাই চুপ করে বস আচ্ছা বোস হ্যাঁ আমি বলছিলাম কি পূজা করলে কেমন হতো বড় আমার থেকে একটু বড় এই শুনেছি হ্যাঁ বলো সতী পূজা করে তা আমি কি করে বল জানিনা না যাদের মেয়ের দরকার তারা করে ও তোর কি মেয়ের দরকার আমার টাকা দরকার তাই ভাই তোর কাছে হাত জোড়ো করেছে একটু চুপ করে বস তা বস কি পূজা করা যায় আমার মনে হয় আমার মনে হয় আচ্ছা কালী পূজা করলে কেন এই হ্যাঁ ওই আমি সেদিন তারকেশ্বরে জল ডালতে যাচ্ছি

তাহলে ভাই ওই কথা থাকলো পূজা জানো সৎ পথে ভাবে হয়। মাত্র বাবা ছিল দিন হলো সে জমরার বাড়ি গেল এ বাবা তুই তো জমরার বাড়ি গিয়ে শান্তি পেলি আর আমার মেরে থুই গেলি বা যার শালা বলি না তার বাবা বলতে হচ্ছে শুধু এই গোলায় দড়ি কাটার জন্যে হ্যাঁ মামাদের সঙ্গে একদম উঠে গেছিলো দশ বছর আবার বাবা ওনার কাছে ভর্ত করতে গেল ঠাকুরমশাই বললো মাতুল ছাড়া তোর কাজ হবে না বাধ্য মাতুলের বাড়ি গেল সেকেন্ডা কাজ হাতে পায়ে ধরে পত্রটা দিলুম এইবার যাব সৌর বাড়ি সৌর বাড়িতে ভাড়াবার বাড়ি ভাড়া বাড়িতে মাসির বাড়ি মাসির বাড়িতে পিসির বাড়ি এই করে এখন আমার দশ ঘর সারতে হবে কিন্তু ও ওই সেই জঙ্গল ওই জঙ্গলের সামনেতেতে তো যেতে হবে ওই সামনে জঙ্গলে নাকি ভূত আর ডাকাত থাকে কিভাবে পার হব আরে কত হরে কৃষ্ণা হরে কৃষ্ণা বাবু আমি মানুষ ভূত নয় আমি মানুষ কৃষ্ণা হরে হরে আমি মানুষ হরে আমি মানুষ নয় হ্যাঁ ভূতে ছা পড়ে না তোমার তো ভূত দেখে ভালো ভয় আছে ও বাবা ভূত দেখলে বড় ভয় বাবা দেখি হয়ে গেছে কি না হয় ও বাবা ওই জঙ্গলে ভূত আর ডাকাত থাকে রে বাবা হ্যাঁ হ্যাঁ গড়ায় দড়ি ও আমি ছোটবেলায় যে এখানে বড় হচ্ছে জীবনে ডাকাতে কিনি তোরা খালি টাকা দেখতে পাচ্ছো হ্যাঁ ডাকাদার ভূত থাকে বাবু আমি কি বলি যারা ডাকাতি করে ওরা কি মানুষের যেতে পারে বলতো বা বল তো মানুষ কত কষ্ট করে খেটে পয়সা উপার্জন করে সেই গচ্ছিত অর্থে হাত ভোট বাঃ আমি বলি ভগবান হাত গথাতে সালারা খেটে খেতে পারে না ভোট বা আমি বলছিলাম বাবু তা এত রাত্রে তুমি এখান থেকে যাবে কোথায় জ্বালায় পড়িছি বা জ্বালা ধরতেছি কেন খুব দায়ে পড়েছি এখন আমার দশ ঘর সারতে হবে তবে বাড়ি ফিরতে হবে কত ঘর

আমি জানি তোমরা সরলে যাবে না আমি জানি তোমরা সরলে যাবে না কি বলেছো আমি দিচ্ছি আমি বলছিলাম বাবু তোমার চাপনি আর কিছু নেই আমার ওখানে পূজা হয়ে গেলে দক্ষিণাসহ অন্য বাড়ি পৌঁছিতে আসার দায়িত্ব আমি ঠাকুর নিয়ে চলে এলাম কিন্তু বন্ধু গেলো কোথাও এখন আসছে না পুজোর দায়িত্বের মাথা নিবি কেন সেই ভ্রমণদের বাড়িতে বেলপাতা পাতে গেছি কাঠ পিমড়ে কেঁমড়ে আমার সব ফুলিয়ে দিয়েছে। এখন মনে ক্ষুদ্র পাপ ছিল নিশ্চয়ই তা ভাই মা কই পিছনে মা এই সারা অ্যা মার কই তো ঠাটিয়ে চোল মারবা একদম কেন মা জীব কখন বার করেছিল আমি কি করে বলবো যখন মহাদেবের গাড়িটা পা দিয়েছিল ও তাহলে মহাদেব কি আছে না তাহলে জীবটা কেন বার করাবে এটা আমার ভুল জানিস বন্ধু আমি যখন রাস্তা রাস্তা ঘুরছি কোথাও ঠাকুর পাচ্ছি না আমি বলছি ঠাকুর আমাদের কি সৎ পূজা হবে না তাহলে স্বয়ং মহাদেব অন্ধকারে নিজে হেঁটে আমার সামনে চলে এসেছে পুলিশ করে আর সেইখান থেকে আমি তুলে নিয়ে চলে এসেছি সব ঠিক আছে বল আসছে না কেন আমার চিন্তা করতে হবে না বলছি তুই প্রতিমা পেয়েছি হ্যাঁ হ্যাঁ কোথায় প্রতিমা কোথায় পিছনে সাড়ে ছাপুর লম্বা মা মা গো জগৎ জননী মা ভুবনময়ী সত্যি দেখলে মনে ভক্তি আসে দেখ ভাই সব পথে পূজা করার মজাটাই আলাদা তুই যেমন প্রতিমার মতো প্রতিমা পেয়েছিস তেমন আই ভট্টাচার্য ব্রাহ্মণও পেয়ে গেছি ভট্টাচার্য ব্রাহ্মণ সবসময় ভজন সাধনায় ব্যস্ত থাকে ভট্টাচার্য ব্রাহ্মণ ঠাকুর মজা গাল হাঁ করে ভজন গাইছে এটা ওনার ভজন সাধনের একটা স্টাইল হ্যাঁ

মা আমি গোলাই দড়ি লোক শরীরে আমার পূজা করতে হবে আমি কিছু জানি না পিস্তল এই তো পা তুসেন আছে না পাট্টুর মা তুই এক কালি দিয়ে রাজি বাবা আর আমি খালি মামা করতেছি। আমি কেন দাঁড়িয়ে আছি তোমার জন্যে কেন আমি তোমার ভয়ে ভয়ে করে বানানো করেছি তুমি গোড়া দড়ি লোক তুমি নিমন্ত্রণ করতে যাচ্ছে যাও অন্ধকার হওয়ার আগে তুমি ঘরে চলে আসবে তুমি আমার কথা চলনি সামনে জঙ্গল তুমি ঘরে আসো আমি তোমার খুঁজে গেছি আর জঙ্গলের পথে ওরা মা কালি ভেবে আমার জোর ধরে এনেছে তা দুর্ব্যবহার আমার সঙ্গে করেছে আমি আমার ধরে যে ধরে বলো ঠাকুর মশাই তোমার পূজা করতে হবে আমি বলি আমি ঠাকুর মৌসাই নয় বলে তোমার গোলায় পইতে আমি বলি এ পইতে সে পইতে নয় ওর মা হালারা পিস্তল দেখে ধরে নে তোমাবা যেরম পারবে সেরম ভাবে তুই পূজা কর ঠাকুর মশাই মন্ত্র শুরু করো মন্ত্র এই করতে এই করতে শুরু করো হ্যাঁ করবে কে ঠাকুর মৌচাই ওটা ওসব না সংকল্প হ্যাঁ সংকল্প সংকল্প ওই উৎসব আর সংকল্প এক উৎসব সংকল্প এক আমাদের বস করবে বস কে বস এই আমাদের বস হ্যাঁ শালা এক নম্বরে ফক্স তুমি সেটা কি বার করতে হবে তুই গুড আমি সেটা বলতে দিই গুড ম্যান বস বস ঠাকুর মশাই ফুল বেল পাতা দাও আর এই মন্ত্রগুলো একটু ছাড় করে বলবে যেন আমি বুঝতে পারি তাহলে তুমি যা বলবে আমি তাই বলবো তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মন্ত্রটা একটু ছাড় ছাড় করে বলবে জানি কি বলবো কি জানি কি বলবো তা এখন আমি আরম্ভ করেছি তা আমি এখন আরম্ভ করেছি

রোজাতে মার সাথে সামনা সামনি কথা হয় দেখেছি কত বড় ভক্ত হলে রোজ রাতে সামনা সামনি কোথায় তোদের জ্ঞান আছে মা ডেলি রাতে আমার পেটে গিয়ে উঠে যায় হ্যাঁ পেটে গিয়ে হাত বুলে দাও যতক্ষণ না ঘুম আসবে ততক্ষণ মাথা হাত বুলে দেবে হ্যাঁ এরাম এরা আছে তোদের সঙ্গে মা করবে তাহলে কত বড় ভক্ত হলে তবে মা এই রকম ব্যবহার করে তোদের জ্ঞান আছে

মা বাবু যে বললো রোজ রাতে তোমাদের সামনাসামনি কোথায় মা কালকে রাত্রে হয়েছিল হ্যাঁ কাল রাত্রে কথা হয়েছে তো আচ্ছা কালকে রাতে কি কোথায় যেটু বলো তো মা শুনি কালকে রাতে আলোচনা হয়েছে হ্যাঁ সকাল হলে দোষার কাজ হবে আর দোসার কাজ হয়ে গেলে উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে আর ওনার মামার বাড়ি পত্র দেয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে ও তাহলে তুমি ঠাকুর না আমি যদি ঠাকুর হতো আর এই তিনটা কুকুরের সঙ্গে মা দেখা দিত তুমি মানুষ আর ঠাকুর চেন না মানুষের এ ও ও আমি বারবার বলিনি যে আমি ঠাকুর মশাই নয় এ পয়তে সে পয়তে নাই তখন তুই জল করে ধরে নিয়ে নি আমার পিস্তল পান রাতের অন্ধকারে আমি কি বুঝতে পারি ওটা কিসের পয়তে ও বুঝতে পারে না অন্ধর রাতে আমার ভোট টর ধরে নিয়ে আসে আমার ভোট করে বাবা নদীর মাছের ভাত খেয়ে লোকটা নরমাল জব্দ হয়ে গেছে আর তার বামন বেলা তোরা ধরে এনেছি তোরা পূজা করতেই গেল ওমা আমরা তো বড় ডাকাত তো ও বাবা গো বাবা মা এখন ভালো হয়ে গেছি ভয় পাওয়ার কিছু নেই ভালো হয়ে গেছি আমি বলতে মা আমরা বলি ছোটবেলায় তো অনেক ডাকাতি করতেছি চুরি ডাকাতি করতেছি অনেক পাপ করেছি তাই একটু পূজা স্থিত করি যদি একটু পূর্ণ অর্জন করা যায় ওরে পূজা করলে পূর্ণ অর্জন হবে কি করতে হবে মা মানুষের পাশে দাঁড়া রাইট মানুষের সেবা কর ভালো কর্ম করলে তবেই তো ভালো ফল পাবে আজকে আমরা বুঝতে পারলাম জন্ম হোক যথাযথা কর্ম হোক শ্রেষ্ঠ হোক

আমরা বাবা বাবা তুমি কেন এত সময় দিচ্ছ তুমি তো জানো আমাদের গ্রামে ভিক্ষা করতে হবে ভিক্ষা না করলে তোমার বাবার কাজটা আমরা উদ্ধার করব কি করে চলো দাও আচ্ছা বাবু যদি তোমার বাবার কাজে সাহায্য করো আমরা তিনজন দি নেহি কেন বাবুKabhi nahi কেন বাবু এই ডাকাতের পয়সা অসত বাসের টাকা ইনকাম করে আমার বাবার কাজে লাগাবি আমার বাবার আত্মা শান্তি পাবে